আজ বৃহস্পতিবার, আর আজ হচ্ছে সবচেয়ে বড় একটা কাজ এবং সবচেয়ে টেনশানের একটা কাজ, সেটা হচ্ছে আজ বাবার অপারেশন। আজকে বাবাকে নার্সিংহোমে ভর্তি করা হবে। আমি এখন চললাম বাবাকে নার্সিংহোমে ভর্তি করতে। ঘরের সমস্ত কাজ সেরে বাচ্চা টাচ্চা খাইয়ে রান্না করে আমি আজকে যেহেতু ছেলের কলেজ নেই আজকে, ওই জন্য আমি একটু কিছুটা ফ্রি। তা ছেলেকে আর তুললাম না, নিজেই চলে এলাম। ছেলে আমাকে পরে নিতে আসবে। তাই ওদিক দিয়ে বাবাও বাড়ি থেকে বেরিয়ে এসেছে, এসে আমাদের বাস স্ট্যান্ডে বাবা বসে আছে, আর আমিও এদিক দিয়ে এগিয়ে এসেছি। তা বাবাকে বললাম তাহলে নার্সিংহোমের কাছে তুমি চলে এসো, আমি চলে এসেছি। তো বা দুজনে মিলেই এক জায়গায় হব তা বলে, এটা হচ্ছে আমাদের বাস স্টপেজ, মানে যেখান দিয়ে আমাদের স্ট্যান্ড থেকে যে বাসটা যায় এটা হচ্ছে সেই বাস স্টপেজ। আমার বাড়ি থেকে এখানে আসার অনেকগুলো রাস্তা আছে পাড়ার ভেতর দিয়ে। এটা হচ্ছে নার্সিংহোম, যে নার্সিংহোমে বাবাকে আমরা অপারেশনটা করাবো। তা আজকেই হবে অপারেশান, ওই জন্য বাবাকে সকালে বলেছি শুধু লিকার চা আর একটু বিস্কুট খেয়ে তুমি চলে আসবে। তো যেরকম আমাকে বলে দিয়েছিল আমি সেরকমই বলেছি। তো ওদিক দিয়ে বাবাও আসছে, এগিয়ে আসছে, আমি তো এখানে দাঁড়িয়ে আছি। তা রাস্তায় ভিডিও করাটা না খুব একটা মানে আমার কি বলুন তো লজ্জা লাগে। এটা আমার নয়, 95% ইউটিউবারদেরই লজ্জা লাগে। তা আমারও লজ্জা লাগে খুব যে রাস্তায় ভিডিও করব, তবুও তাই জন্য এত কেঁপে যায়, বুঝেছেন? আর কেঁপে গেলে দেখতে ভালো লাগে না, কিন্তু তবুও ট্রাই করি আপনাদের সামনে সব কিছু তুলে ধরার। তা ওই জন্যই আমি বলেছি। তো বাবা দেখুন এসে গেছে, কোথায় গেল, ওই আসছে, ওই লুঙ্গি পরে বাবা আসছে সাদা গাড়িটার পিছনে। দুজনে চলে এসেছি। তো যেটা হয় মা মানে মেয়ে আর বাবা বক বক করতে করতে ওপরে উঠছি, কারণ বাবার তো অনেক মাথায় চাপ না, মাকে রেখে এসছে, মাও তো অসুস্থ, ভাই ভাইয়ের বউ আছে, পুচকেটার জন্য চিন্তা, কত কি বলছে। তো যাই হোক, অজিত কাকু এখন বাবার সব রকম টেস্ট ফেস্টগুলো আর একবার করে চেক করে নিচ্ছে, প্রেশার, সুগার। কিন্তু যেটা হচ্ছে দুঃখের বিষয়, সুগারটা টেস্ট করাতে গিয়ে বাবার, এর আগে যখন করলাম প্যাথোলজি থেকে তখন বাবার সুগার ছিল না, কিন্তু এখন যখন টেস্ট করছে তখন দেখছে বাবার একটু সুগার আছে। তাই জন্য উনিও একটু চিন্তিত হয়ে পড়লেন যে একটু তো সুগার আছে। তা যাই হোক, অপারেশানটা হয়ে যাক, তারপরে তোর বাবার সুগার টেস্ট করিয়ে বাবাকে মেডিসিন দিবি। আমি বললাম ঠিক আছে। আর প্রেশারের ওষুধ তো বাবা খায় প্রত্যেক দিন সকালে, আর বাবার যেহেতু অ্যাস্থমা আছে সেজন্য তার জন্য ইনহেলার সবই বাবা নিয়ে চলে এসেছে। কিন্তু যেটা হচ্ছে কথা যে অপারেশান হবে তো, তাই জন্য বাবাকে বললো যে একটু ওই নেবুলাইজার যেটা হয় ওইটা একটু করিয়ে দেবে, দু টাইম করাবে, সকাল আর বিকেল, মানে অপারেশানের আগে একবার আর অপারেশানের মানে এখন সকালে একবার। তা সব কিছু বাবা তো প্রচণ্ড কফ ভর্তি শরীরে, ওইটাই টেনশানের, বাবাও টেনশান করছিল যে অপারেশান করব, হ্যাঁ আমার যা কন্ডিশান শরীরের, মানে সত্যি কথা বাবার ওই শ্বাসকষ্টটা বাবার বেশি প্রবলেম। বাবাকে এই 3-4 মাস নাড়াচাড়া করছি, বাবার যে ইউরিনের প্রবলেম, উনি যে ক্যাথিটার নিয়ে যাচ্ছে, ওনার কোনো অসুবিধাই হচ্ছে না, সব কিছু কাজ বাবা করে। মা যেহেতু অসুস্থ, মাকে প্রচুর কাজে হেল্প করে দিয়ে যায় বাবা। তারপরে আর কি বলবো, কিন্তু যেটা কষ্ট হয় সেটা শ্বাসটা মানে ওই কফটার জন্যই বাবার কষ্ট।
তা ওই নেবুলাইজার দিয়ে দিয়েছে, আমি একটু বসে আছি। আমি বললাম থাক, যতক্ষণ না তোমাকে বেডে দিচ্ছে, বেডে দিয়ে যেতে তো মন চায় না, না এদিকে আবার সব তো ফেলে রেখে এসছি। আবার আজ বৃহস্পতিবার আমাদের ওয়াইফাই দিতে আসবে, সেই সব নিয়ে আমিও প্রচুর নাজেহাল, মানে ভোর থেকে আমিও না দিশা পাই না। হ্যাঁ, তার মধ্যে হেঁটে এসেছি, আমার তো হাঁটতে কষ্ট। তা আয়া মাসি ওই সব কিছু বেড ফেড ঠিক করে দিচ্ছে, বাবাকে শুয়ে দিচ্ছে, কারণ এখন কী সব ওই মান্টু টেস্ট ফেস্ট কী সব হবে তা করছে। তা বলছিল যে একেবারে মানে 10টা 10:30 নাগাদ বাবাকে ভাত দিয়ে দেবে। তা আমি বললাম না, বয়স্ক মানুষ, তুমি একটু টিফিনও দাও। বলতে বলছে ঠিক আছে, তাই জন্য বাবাকে একটু টিফিন দেবে। সেই জন্য ওনাদের বলি না ঘরোয়া একদম ওই হাতে করা রুটি আর সবজি, ওটাই হচ্ছে ওনাদের আজকে ব্রেকফাস্টে হয়েছে। তা সেটাই বাবাকে এখন দেবে। তাই বললাম হালকা করে দুটো রুটি খেয়ে নাও, তারপরে যখন ভাত দেবে। বাবাদের আবার আজকে বৃহস্পতিবার, তা বৃহস্পতিবার বাবা তো নিরামিষ খাবে, তাই জন্য বললাম যে তাহলে মাছটা দেবেন না, তাহলে এমনি ঝোল ভাত যাই হবে সেগুলোই দিয়ে দেবেন, খেয়ে নেবে। তা বাবার যে অপারেশানটা হবে সেই সেম অপারেশানটাই হবে, হয়েছে আর কি পাশের বেডের ওই একটা কাকুর। তা তার সঙ্গেই বাবা তার মানে বসে বসে গল্প করছে, সব রকম গল্প, কারণ বাবার যা যা সিমটম ওনারও তাই। তা বাবাকে রেখে আমি বেরিয়ে চলে এলাম, এবার আমি বাড়ির দিকে যাচ্ছি। মানে মাথায় তো পাহাড় সম কাজ থাকে না। তাহলে টাটা, বাই বাই, ভালো থাকবেন সব।